আরবি ভাষায় শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন। মেন্দিল, মেন্দিল এর অর্থ টিস্যু। আমরা বলি টিস্যু, আরবিতে বলতে হবে মেন্দিল। মেন্দিল তার মানে টিস্যু। গরুরা, গরুরা এর অর্থ বোতল। আমরা বলি বোতল, আরবিতে বলতে হবে গরুরা। গরুরা তার মানে বোতল। বোতল এর আরবি গরুরা। মোদাউর, মোদাউর এর অর্থ গোলাকার। মোদাউর তার মানে গোলাকার। আমরা বলি গোলাকার, আরবিতে বলতে হবে মোদাউর। মোদাউর তার মানে গোলাকার বা গোলাকৃতির। নিজাম, নিজাম এর অর্থ নিয়ম। নিজাম তার মানে নিয়ম। আমরা বলি নিয়ম, আরবিতে বলতে হবে নিজাম। আমরা বলি নিয়ম, আরবিতে বলতে হবে নিজাম। বধু এর অর্থ গ্রাম। বধু তার মানে গ্রাম। আমরা বলি গ্রাম, আরবিতে বলতে হবে বধু। বধু তার মানে গ্রাম। ইমসা, ইমসা তার মানে মোসা। ইমসা তার মানে মোসা। আমরা বলি মোসা, আরবিতে বলতে হবে ইমসা। আমরা বলি মোসা, আরবিতে বলতে হবে ইমসা। ইমসা এর অর্থ মোসা বা মোসো। ইজা এর অর্থ যদি। ইজা এর অর্থ যদি। আমরা বলি যদি, আরবিতে বলতে হবে ইজা। আমরা বলি যদি, আরবিতে বলতে হবে ইজা। ইজা তার মানে যদি। কাতির এর অর্থ অনেক। কাতির তার মানে অনেক। আমরা বলি অনেক, আরবিতে বলতে হবে কাতির। কাতির তার মানে অনেক। আম এর অর্থ সাধারণ। আম তার মানে সাধারণ। আমরা বলি সাধারণ, আরবিতে বলতে হবে আম। আমরা বলি সাধারণ, আরবিতে বলতে হবে আম। ইয়ানি, ইয়ানি তার মানে মানে। আমরা বলি ইয়ানি, আমরা বলি মানে, আরবিতে বলতে হবে ইয়ানি। ইয়ানি এর অর্থ মানে। মানে এর আরবি হলো ইয়ানি। দামান এর অর্থ গ্রান্টি। দামান তার মানে গ্রান্টি। আমরা বলি গ্রান্টি, আরবিতে বলতে হবে দামান। আমরা বলি গ্রান্টি, আরবিতে বলতে হবে দামান। দামান তার মানে গ্রান্টি। মুশকিল এর অর্থ সমস্যা। আবার মুশকিলা এর অর্থ সমস্যা। আমরা বলি সমস্যা, আরবিতে বলতে হবে মুশকিল। মুশকিল তার মানে সমস্যা। হাদা এর অর্থ এইটা। হাদা তার মানে এইটা। আমরা বলি এইটা, আরবিতে বলতে হবে হাদা। হাদা তার মানে এইটা। আবার দেখুন, মেন্দিল এর অর্থ টিস্যু। মেন্দিল তার মানে টিস্যু। আমরা বলি টিস্যু, আরবিতে বলতে হবে মেন্দিল। গরুরা এর অর্থ বোতল। গরুরা এর অর্থ বোতল। আমরা বলি বোতল, আরবিতে বলতে হবে গরুরা। মোদাউর এর অর্থ গোলাকার। মোদাউর এর অর্থ গোলাকার। আমরা বলি গোলাকার, আরবিতে বলতে হবে মোদাউর। গিদর এর অর্থ পাতিন্ত। আবার নিজাম এর অর্থ নিয়ম। নিজাম তার মানে নিয়ম। আমরা বলি নিয়ম, আরবিতে বলতে হবে নিজাম। আমরা বলি গ্রাম, আরবিতে বলতে হবে বধু। বধু এর অর্থ গ্রাম। ইমশা এর অর্থ মোসা। ইমশা এর অর্থ মোসা বা মোসা। ইজা এর অর্থ যদি। ইজা তার মানে যদি। কাতির এর অর্থ অনেক। কাতির তার মানে অনেক। আমরা বলি সাধারণ, আরবিতে বলতে হবে আম। ইয়ানি, ইয়ানি এর অর্থ মানে। আমরা বলি মানে, আরবিতে বলতে হবে ইয়ানি। দামান এর অর্থ গ্রান্টি। মুশকিলা এর অর্থ সমস্যা। হাদা এর অর্থ এইটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।